যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, ঠিক না? সেদিন তারা নূর নিয়ে যাবে জান্নাতের দিকে। এরা কারা? এরা হচ্ছে ওই ব্যক্তি যারা দুনিয়াতে কোরআনের কথা বলতে গিয়ে, সত্যের কথা বলতে গিয়ে, দিন কায়েমের কথা বলতে গিয়ে যারা হামলা মামলার শিকার হয়েছে, তারাই হলো ওই ব্যক্তি। কেউ বা কোরআন পড়ে কোরআনের কথা বলে হাদিয়া নিয়েছে, মুরগির রান খেয়েছে, আবার কেউ বা একই কোরআনের কথা বলে, একই কালিমার কথা বলে মৃত্যু শয্যায় খাটি, এই যে কি বলে, হ্যাঁ কি বলে এটাকে, ফাঁসির কাস্টে ঝুলেছে, ঠিক কিনা বলেন? কোরআন তো একটাই, ঠিক কিনা বলেন? আরা কেমন করে বুঝাবো বলেন? এরা হলো সেই ব্যক্তি, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। ওই ব্যক্তিরাই জান্নাত পাবে যারা দুনিয়াকে শীতকে শীত মনে করে নাই, শীত তাদেরকে ইবাদত থেকে দূরে সরায় রাখতে পারে নাই, গরম তাদেরকে ইবাদত থেকে দূরে সরায় রাখতে পারে নাই। আহারে, পৃথিবীর কোন রক্তচক্ষু তাকে কালিমা থেকে সরাইতে পারে নাই, ঠিক কিনা বলেন? পৃথিবীর কোন ব্যক্তিরা তাকে হামলা মামলা দিয়েও থামাতে পারে নাই। হকের কথা বলেছে, কালিমার কথা বলেছে, হক্কানি রব্বানি পীর মাশায়েখদের সাথে থেকেছে, হক্কানি আলেমদের পাশে থেকেছে, এরাই সেদিন নূর পাবে। সুবহানাল্লাহ বলেন। আর এখানে একটি হাদিস আছে এই আয়াতের পিঠে, এই আয়াতের পিঠে হাদিস আছে, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা। আহারে, যারা দুনিয়াতে কোরআন ধরেছে, কোরআন পড়েছে, কোরআনের সঙ্গে রয়েছে, তারা কিয়ামতের ময়দানে নূর পাবে। স্পষ্ট হাদিস, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা। দুনিয়াতে যারা কোরআন ধরেছে, কোরআন অনুযায়ী জীবন গঠন করেছে, সুন্নাতে নববী দিয়া জীবনটাকে রঙিন করেছে, তারাই সেদিন নূর পাবে।
আবু বকর ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আমার, ইয়া রাসূলুল্লাহ, বলে দেন, কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত মানুষের মাঝে কেমন করে আপনি আপনার উম্মতকে চিনবেন? সুবহানাল্লাহ। হুজুরকে প্রশ্ন করে বসলো আবু বকর, হুজুর কেমন করে মানুষেরা আপনাকে চিনবে, আপনার উম্মতেরা আপনাকে চিনবে? এটা তো আসলে একটা প্রশ্ন। অসংখ্য অগণিত অসংখ্য অগণিত মানুষের মাঝে কেমন করে আপনি আপনার উম্মতকে চিনবেন? আল্লাহর হাবিব বলেন, গুররান মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। আল্লাহর হাবিব বলেছেন, যারা দুনিয়াতে যারা দুনিয়াতে ওযুর সাথে চলেছে, ওযু করেছে, ওযু করে কোরআন ধরেছে, কোরআন পড়েছে, ওযু অর্থাৎ পাক পবিত্রতার সাথে চলাফেরা করেছে, জীবনটাকে পাক পবিত্র রেখেছে, যারা জীবনটাকে স্বচ্ছ ব্রাইট হোয়াইট রেখেছে, যারা অজু অজুর আমল বেশি বেশি করবে। আর অজু তো এই ব্যক্তি করে যার আমল ভালো, ঠিক কিনা বলেন? কেন অজু তো এই ব্যক্তি করে যে নামাজ পড়ে, ঠিক কিনা বলেন? অজু তো এই ব্যক্তি করে যে প্রস্রাব পায়খানা থেকে এসে পবিত্র হয়, ঠিক কিনা বলেন? অজু তো এই ব্যক্তি করে যে মানুষের টেবিলের নিচ দিয়া চাকরির বদলে মাল খায় না, ঠিক কিনা বলেন? অজু তো এই ব্যক্তি করে যারা অনৈতিকতা করে না, তারাই তো অজু করে। গুররান মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা শোনো গো, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতকে চিনব, এমন করে চিনব, শোনো, আমার উম্মতের উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরের আলোয় ঝলকাতে থাকবে, চমকাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আর শুধু তাই না, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারাম, কারণ আল্লাহ তাআলা ওই নূরওয়ালাদের, ওই ব্যক্তিদের যারা দুনিয়াতে ওযু করে চলেছে, যারা পাক পবিত্রতার সাথে চলেছে, যারা আমলের সাথে চলেছে, মানুষকে ঠকায় নাই, ওজনে কম দেয় নাই, মাপে কম দেয় নাই, মানুষের আইল ঠেলে নাই, মানুষের সম্পদ লুণ্ঠন করে নাই, মানুষের হক নষ্ট করে নাই, ওই সকল ব্যক্তি কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহ পাক তার হাবিব বলেন, আল মাহিরু বিল কোরআনি মা সাফারাতিল কিরামিল বারারাম, আল্লাহ তাদেরকে নূর দিবেন এবং শ্রেষ্ঠ চারজন ফেরেশতার মর্যাদা দিয়া তাদেরকে জান্নাতে নিবেন। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ চারজন ফেরেশতা, এক হযরতে জিব্রাইল, দুই হযরতে মিকাইল, তিন হযরতে ইসরাফিল, চার হযরতে মালাকুল মাউত। সুবহানাল্লাহ বলেন।
যারা দুনিয়াতে ইবাদতের মাধ্যমে জীবন সাজিয়েছে, এখানে অনেক যুবক আছেন, একই সাথে চলে, একই প্যানেলে চলে, আসরের নামাজে রক্ত হয়ে গেছে। পাঁচটা বন্ধু, চার বন্ধু বলতেছে চল নামাজ পড়া লাগবে না, আজকে আমরা বাইক নিয়ে পুরা হাই রেঞ্জে গাড়ি টানবো। আর ওই একজন বলতেছে বন্ধুরে না, আসরের নামাজটা পড়ে তারপরে যাইব। বলতেছে বেটা তুই যে যাবি, তুই যদি আজকে মিস করো, আমাদের সাথে না যাও, এমন বাইক রেস তো আর করতে পারবো না। আহারে ওই সময় ওই যুবক তাদের কথা শুনে নাই, তাদের কথাগুলোকে কানে নেয় নাই। আল্লাহর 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 ইবাদতের জন্য আজান হয়েছে, দুনিয়ার সব কাজ পালাইয়া নামাজে চলে গেছে। সুবহান। এরাই সেদিন নূর পাবে, ওই ব্যক্তিরাই নূর পাবে। একই বাড়িতে রয়েছে, পাশাপাশি বাড়িতে রয়েছে, একই ঘরে রয়েছে, আবার একই ব্লাড কানেক্টেডও থাকতে পারে। আহারে তার মেয়েও কলেজে পড়ে আর ভাইয়ের মেয়েও কলেজে পড়ে। একজনার মেয়ে বেপর্দায় কলেজে যায় আর একজনার মেয়ে পর্দার সাথে কলেজে যায়, ঠিক কিনা বলেন? সেদিন ওই যার মেয়ে পর্দা নিয়ে কলেজে গিয়েছে সেই ব্যক্তি নূর পাবে। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামীরা ডেকে ডেকে বলবে, ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। ডেকে ডেকে বলবেন তোমাদের নূর থেকে একটু আমাদেরকে নূর দাও। কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। আহারে আলাম নাকুম মাআকুম আয়াতের মাঝে আছে। তারা সেদিন বলবে, রায়হান ভাইকে বলবে তার বন্ধুরা যে ভাই আলাম নাকুম মাআকুম, আমরা কি জমিনে একসাথে চলি নাই? আমরা কি একই বাজারে বাজার করি নাই?